বন্ধুরা, এই মুহূর্তে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অধীনে কর্মরত লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের দীর্ঘদিনের প্রতীক্ষিত DA মামলাটি চলছে, যার শুনানি ইতিমধ্যে শেষও হয়ে গিয়েছে এবং রায়দান স্থগিত রেখেছে সর্বোচ্চ আদালত। এবার প্রশ্ন হচ্ছে, দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই DA মামলার রায়দান কবে? রায়দান আদৌ কি রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষে যাবে, নাকি রাজ্য সরকারের অধীনে যাবে? উঠছে একাধিক প্রশ্ন, উঠছে একাধিক যুক্তি। সব মিলিয়ে এই DA মামলার রায়দান নিয়ে একেবারে টালমাটাল পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে। আর ঠিক এরই মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের নেতা দিলেন একটি বিরাট আপডেট। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ DA সম্পর্কিত আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। বন্ধুরা, আপনারা জানেন, দীর্ঘ আইনি লড়াই শেষে সম্প্রতি সুপ্রিম কোর্টে শেষ হয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের এই DA মামলাটির শুনানি। চূড়ান্ত শুনানি শেষে মামলাটির স্ট্যাটাস, অর্থাৎ মামলাটির শুনানি সম্পন্ন হয়েছে, আপাতত রায়দান সংরক্ষিত রাখা হয়েছে। DA মামলার রায়দান কবে হবে, এই প্রশ্নই এখন সরকারি কর্মচারী এবং রাজ্য সরকারের মধ্যে ঘুরপাক খাচ্ছে। চূড়ান্ত শুনানির পর দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল, কারোর কোনো বক্তব্য থাকলে তা লিখিত আকারে জমা দিতে হবে। ইতিমধ্যেই রাজ্য সরকার ও ইউনিটি ফোরামের লিখিত আকারে বক্তব্য জমা পড়েও গিয়েছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল, 22শে সেপ্টেম্বরের মধ্যে রাজ্য সরকারকে লিখিত আকারে তাদের বক্তব্য সর্বোচ্চ আদালতকে জানাতে হবে। তার এক সপ্তাহের মধ্যে, অর্থাৎ 29শে সেপ্টেম্বরের মধ্যে মামলাকারীরা রাজ্যের জবাবের পরিপ্রেক্ষিতে তাদের বক্তব্য জানাবেন সুপ্রিম কোর্টে। তার 3 সপ্তাহ পর লিখিত জবাব জানাবে আদালত। তারপর DA মামলার চূড়ান্ত রায় সামনে আসবে। বন্ধুরা, এর আগে প্রথমে মনে করা হচ্ছিল অক্টোবর মাসেই DA মামলার রায়দান হবে। তবে সমস্ত প্রক্রিয়া শেষ হবার পর দুর্গাপুজো এবং দীপাবলির ছুটির কারণে অক্টোবরে রায় বেরোনোর সম্ভাবনা প্রায় নেই বলেই মনে হচ্ছে। DA মামলার চূড়ান্ত রায় আগামী নভেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে ঘোষণা হলে হতে পারে বলে মনে করা হচ্ছে।
যদিও এই বিষয়েও দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট এখনও কোনো আপডেট কিন্তু দেয়নি। এদিকে সম্প্রতি সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ এক ভিডিও বার্তায় বলেন, পুরাতন রোপার বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে যে মামলা, তা হয়তো পুজোর পরই সুপ্রিম কোর্ট খুললে তার রায় ঘোষণা করবেন। সেখানেও আমরা জিতব, কারণ এটা অধিকারের প্রশ্ন, এটা সমস্ত বাঙালিদের সঠিক পরিশ্রমের সঠিক পারিশ্রমিকের প্রশ্ন। এই লড়াইয়ে কোনো রকম কোনো ছাড় দিতে আমরা রাজি নই। তিনি আরও বলেন, রাজ্য সরকারের কাছে আবেদন জানাচ্ছি, এরপর হয়তো আবেদনের জায়গা থাকবে না। অবিলম্বে সরকারি কর্মচারীদের বকেয়া মিটিয়ে দিন, তাহলেই গোটা দেশে বাংলার শ্রমিক কর্মচারীরা সঠিক শ্রমের সঠিক পারিশ্রমিক পাবেন। বন্ধুরা, বর্তমানে এই DA মামলার শুনানি শেষ হয়ে গেছে। আপনার মতে এই মামলার রায়দান কার পক্ষে যাবে? রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষে নাকি রাজ্য সরকারের পক্ষে? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।